তো চলে এসেছি ননদের বিয়ের ভিডিও নিয়ে, হ্যাঁ, যেটার জন্য সবাই কিন্তু খুব এক্সাইটেড ছিলাম আমরা। তো অনেক গরম ছিল, তারপরেও কিন্তু আমরা কোনো রকম মজা করতে ছাড়িনি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর বিয়ের দিন কী কী হয়েছিল সবটা এই ভিডিওর মধ্যেই আছে, তো না স্কিপ করে ভিডিওটাকে কন্টিনিউ করো। আর চলো ভিডিওটাকে একটুখানি সকাল থেকে শুরু করা যাক। বিয়ের দিন সকালবেলা দিয়েছি আমি দুই হাতে মেহেন্দি দিয়ে এরকমভাবে হাওয়ার সামনে বসে শুকাচ্ছিলাম। মেহেন্দি আসলে দেওয়া হয়নি, আমার দেওয়ার অতটা ইচ্ছে ছিল না, তো গোল গোলটা শুধু আমি করেছিলাম, আর এই ডিজাইনটা আমার এক বৌমা করে দিয়েছিল, আর সেটা নিয়েই বসেছিলাম।
তো আজকে হচ্ছে বিয়ের দিন। তো আজকে একটা দারুণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সবাই কিন্তু ভিডিওটাকে দেখতে থাকো। আর এই যে আমার সব কাজিন চলে এসেছে, বেহেন ভাই আছে, সবাই এসেছে। তো এখন কটা বাজছে? 10টা 47 বাজছে। কিছুক্ষণ পর আমরা রেডি হয়ে বেরোবো। আর এই যে এটা পরবো, তো এই যে এই শাড়িটা পরবো। আর হালকা পাতলা রেডি তো হয়েই আছি, শুধু এই শাড়িটা পরবো, খালি হয়ে যাবো।
মেহেন্দিটার আমার 12টা বেজে গেছে, এটা আবার ডিজাইনটা করে। তোরটা দেখি রিয়া।
আমার কোনো ডিজাইনই নেই আমার।
না ডিজাইন নেই লালটা। इसको पहनेंगे और ये हमारा खूबसूरत सा एक बहन है, দেখ লো।
Oh my god.
তো ও হচ্ছে গিয়ে রেডি হয়ে চলে এসছে একদম। আমাদেরকে এখন একটু রেডি হতে হবে আর তারপরে বেরোবো।
Let's go.
আমাদের নাস্তা হয়ে গেছে, মানে লুচি মিষ্টি খাওয়া হয়ে গেছে।
সব কিছুর ভিডিও নিতে আমার মনেও থাকে না, তো ছোটো ছোটো করে যেটুকু ক্লিপ আছে সেগুলোই শেয়ার করছি। তো এটা হচ্ছে সকালের ওই নাস্তার সময়, লুচি ছিল, মিষ্টি ছিল আর চানা ছিল।
এবার বেরোনো হবে। তো ভিডিওটা কিন্তু সবাই সাথে থাকো আর দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো।
চলো সেজে গুজে রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে হয়ে গেছে একদম রেডি। 45 থেকে 50 ডিগ্রি তাপমাত্রাতেও এরকম বেনারসি টাইপের ভারী ভারী শাড়ি গয়না সব পরতে হয়েছে। তো এটা হচ্ছে কি আমাদের কথা হয়েছিল যে বিয়ের দিনকে সবাই বেনারসি টাইপেরই শাড়ি পরবে, that's why এটা আর কি পরতে হয়েছে। আর এটা পরে তো ভীষণই আনকমফোর্টেবল ফিল করছিলাম, মানে এত পরিমাণে গরম ছিল কি বলবো। তো তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে এরাও সব ভাবিরাও রেডি হয়ে গেছে। তো চলো ওদের কথাও একটু তোমরা শুনে নাও।
কি করে দেখবো? কিছুই তো দেখতে পাচ্ছি না।
তুমি দেখতে পাবে,
আসছে জানবো কি করে? কালো খান্দা মানুষগুলো
দেখো আসছে।
খুব ভালো আসছে। আর ও কোথায় গেল?
হাই করো, হাই করো,
Hi, how are you?
বলো কেমন লাগছে আজকে জিজ্ঞেস করো।
আমাদের কেমন লাগছে আজকে? কালকের লুক আলাদা ছিল, আজকের লুক আলাদা।
সাদিয়া চলাই, সাদিয়া চলাই।
তো বিয়ের দিন তো সবার বাড়ি থেকে অনেক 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 কুটুম এসেছিলো, যার কারণে আমরা সবাই সব আলাদা আলাদা হয়ে গেছিলাম, যে যার কুটুম নিয়ে ঘোরাঘুরি হচ্ছিলো, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তারপর এত পরিমাণে গরম ছিল, তো আমার মেজো কাকু ছেলে ও বরফ কিনছিল, দিয়ে আমরাও খেলাম। আমি তো খাইনি, আমি রিয়াকেই দিয়ে দিলাম। তারপরে চলে এসেছিলাম আমার ননদদের বাড়িতে, আর দেখলাম যে ও একদম ফুল রেডি হয়ে আছে, আর যে পার্লার থেকে সাজিয়েছে সে ওর মানে কিছু ফটো মোটো তুলছিল। তো খুব সুন্দর সাজিয়েছিল আর দেখতে সুন্দরও লাগছিল। তো ওই যে ওটা হচ্ছে মেকআপ ম্যান। তো এখানে আমরা কিছুক্ষণ জাস্ট বসলাম, দেখতে যতটা পরিবেশটা কুল লাগছে তার পুরোই বিপরীত ছিল, মানে এত পরিমাণে গরম ছিল বলার বাইরে, বলার বাইরে। তো এখানে দেখতে পাচ্ছ মা, মেজো মা, কাকিমা সবাই রয়েছে, বড় মা রয়েছে, আরও বাকিরা রয়েছে। তো সবার সাথে আমরাও এখানে কিছুক্ষণ বসলাম, যেহেতু এখানে কোণে রয়েছে। আর রিয়া দেখো এখনও ওই বরফটাকে খাচ্ছে, শেষ করতে পারেনি কো। আর আমার পাশে যে বাচ্চাটাকে দেখছো তাকেও বলছি কে হয় সেটা। তো তারপরে বুঝতেই পারছো বিয়ের দিনের সেলিব্রিটি কে হয়।
তো যেহেতু কনে সেলিব্রিটি, তাই সবার সাথেই ওকে ছবি তুলতে হবে, মানে সবাই ওর সাথে ছবি তুলবে, তো এক এক করে সেটাই আর কি হচ্ছিলো। তো আমরাও পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো এখন সব বোনদের সাথে তুলছিল, তারপরে আমরা চলে গেলাম। তো ওদিকে রয়েছে আমার সখী ভাবি, আর এই যে যাচ্ছে ব্লু আর ঘিয়ে শাড়ি পরে, ওটাও হচ্ছে আমার ছোট পিসি শাশুড়ির বৌমা, আর তার পাশেরটা তো বড় পিসি শাশুড়ির বৌমা, আর এদিকে আমি, আর এদিকে রয়েছে সাদিয়া। তারপরে একটা স্পেশাল মোমেন্ট, যেটা হচ্ছে যে কনে তার মায়ের সাথে ছবি তুলছে, খুবই স্পেশাল মোমেন্ট একটা, বুঝতে পারছো। তারপরে চলে এসেছিলাম আমরা বাইরে, ওখানে প্রচণ্ড গরম, প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে, কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে দেখতে পেলে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর এখানে বর প্রায় চলেই এসেছে, সেরকম তার জন্য আমরা ওয়েট করছিলাম। এখানে ফিতে মিতে আটকানো হয়েছে, যেরকম যা হয় আর কি, সবটাই তো তোমরা জানো। আর তোমাদের কাদের কাদের হয় তোমরা কমেন্ট করে বলো যে ফিতে কেটে মানে বরকে এখানে এন্ট্রি করতে হবে, তো সেটা তোমরা কিন্তু কাদের কাদের এই রুলসটা হয় তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। এটা রুলস নয়, একটা মজা বলা যেতে পারে। তো ফাইনালি বর চলে এসেছে, আর বরের পাশে একজন আছে, তোমরা দেখতে পাবে ওই যে লাল বেনারসি পরে, সেটা হচ্ছে বরের দিদি। তো যাই হোক, এখানে ফুল টুল ছোড়াছুড়ি করে তাকে তাদের কি বলে ওটাকে <laughs> welcome জানানো হচ্ছে। যাই হোক, তোমরা বুঝতেই পারছো। তো চলো একটুখানি তোমাদের অরিজিনাল সাউন্ডটাও শোনাই। স্প্রেটা যে কেন ছোড়ে আমি বুঝি না, এই জিনিসটা খুব বিরক্তকর লাগে। যাই হোক, আমার পাশে যে সবুজ লাল শাড়ি পরে রয়েছে মাথায় টিকলি দিয়ে, সেও একটা আমার ননদ হয়। তো অনেক বড় ফ্যামিলি, আমি সবার সাথে তো ইন্ট্রোডিউস করাতে পারবো না, তো যতজন আমার পাশে পাশে থাকছে সবার সাথে একটু একটু করে করিয়ে দিচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ সবাই এখানে রয়েছে, আর বড়দের বসার জায়গায় ওদেরকে বসিয়েও দেওয়া হয়েছে। তো এখানের পরিবেশটা কিছুটা এরকম ছিল। তো তারপর আমার ননদকে যাকে তোমরা দেখলে তাকে বললাম একবার হাই করতে, সে তো স্ট্যাচুই হয়ে গেল। তো আফটার বলতে পারো 1-2 আওয়ার্স পর আমরা খেতে বসেছিলাম। তা মাঝখানে আর কোনো রকম ক্লিপ নিইনি, গরমে হা হুতাশ হয়েছে শুধুমাত্র, আর কিছু হয়নি। লোক কিন্তু প্রচুর ছিল, তার জন্য কিন্তু খেতে লেটও হচ্ছিলো। অনেকেই বললো যে ড্রেস চেঞ্জ করে খাবে, বাট আমরা আর বাড়ি যাইনি, ভাবলাম খাওয়া দাওয়া করে তারপরে একদম বাড়ি চলে যাব। আর এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম মেনু কার্ডটা, রুবিনা মণ্ডল, শেখ শাহজাহান আলী, আমি আবার ভুলভাল পড়ছি। আর এ তো আমার পিছু ছাড়েইনি, মানে আমার সাথ ছাড়েইনি, সারাদিন আমার সাথেই ছিল, খুব ভালো মেয়ে। তো এটা হচ্ছে একদম বিকালের ক্লিপ, মানে যখন আর কি বিদায় হবে তার কিছুক্ষণ আগের মুহূর্ত। আলমতলা বা ছাদনাতলায় বসাই, তোমরা হয়তো অন্য কিছু বলতে পারো, আমাদের এটাই বলে আলমতলা বা ছাদনাতলা, এরকম কিছু একটা বলে। তো তোমাদের এরকম কাদের কাদের হয় তোমরা অবশ্যই কিন্তু বলো। আর এখানে মালা বদল হচ্ছে, তারপরে তো এখান থেকে মানে এবার হয়ে গেছে মোটামুটি যা কিছু রুলস ছিল কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে আর কি বলবো, তোমরা বুঝতেই পারছো এটা একটা মেয়ের জীবনে যতটাই আনন্দের দিন ততটাই কিন্তু দুঃখেরও দিন। এখন জাস্ট ও সবার সাথে মানে বিদায় জানিয়ে নিজে এবার যাচ্ছে নিজের শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে, হেঁটে হেঁটে আসছে। মানে ওদের বাড়িটা থেকে মেন রোডটা একটুখানি হাঁটা পথ আছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এই ক্লিপগুলো সব আমার সৈকত ভাই নিয়েছে, আমি নিতে পারিনি, ও ভালো করে নিয়েছে। যাই হোক, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি।
আর পাশে যেটা যাচ্ছে ওটা ওর ভাই। এখানে ওরা ফটো তুলছিল, ভাই আছে, মেয়ে আছে, বর আছে আর মেয়ের বাবা আছে। আর এখানে গাড়ি দাঁড় করানো রয়েছে, দেখতেই পাচ্ছ, একটু পরেই চলে যাবে। তারপর রাস্তার ওই পারে, মানে পুকুরটার ওই পারে আমাদের বাড়ি রয়েছে, আর ওদের বাড়িটা তো রাস্তার এই সাইডে, সেই জন্য ওরা সবাই ওইদিকে মানে ওই বাড়ির মেম্বারদের সাথে দেখা করতে গিয়েছিলো। কিছু কিছু জন ছিল না বয়স্করা, তো তাদের সাথে দেখা করতে গিয়েছিলো। তারপরে তো এখন বুঝতেই পারছো গাড়িতে উঠেও পড়লো। আর ননদের শ্বশুরবাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, ওই 15 থেকে 20 মিনিট মতো লাগবে। কালকে যাবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, খুব বেশি দূরে না। আর এরপর আর কি ওর দুটো বাড়ি হয়ে যাবে, এক শ্বশুরবাড়ি বাপের বাড়ি। তারপর আমরা চলে গেছিলাম রূপমদের বাড়ি, মানে আমার হাজব্যান্ডের ফুল কাকাদের বাড়ি। সেখানে গেছিলাম, মেজমা দেখা করবো বললো, সেই জন্য মেজমাকে নিয়ে আর রাহেমিনকে নিয়ে গেছিলাম। এবার বলি এই বাচ্চাটা কে হয়। এই যে মেজমা, মেজমার হচ্ছে ভাইজি হয়, ঠিক আছে। তো ওর সাথে আমার পরিচয়টা একটু অন্যরকমভাবে, মানে ওকে আমি সেইভাবে চিনতাম না, ও আমাকে চিনতো না, কিন্তু ও আমার সব ভিডিও দেখে আর ভিডিও দেখি ও আমাকে চিনেছে। তারপরে ওর সাথে আমার বন্ডিংটা একটু অন্যরকম হয়ে যায়। যখনই আসে, মানে আমাদের ওখানেও আসে যখন, আমার বাপের বাড়ির ওখানে, তখনও আমার সাথে ভালোই থাকে, মানে ভীষণভাবে মিশে থাকে। তো যাই হোক, ওর সাথে আমার বন্ডিংটা বেশ ভালো। তো ওই যে সামনের দিকে রাস্তাটা দেখলে ওই দিকটা আমাদের বাড়ি, আর এইদিকে গ্রামের সাইডে তো আমার বেরোনো হয়ও না। তারপরে ও এখন সবাইকে টাটা করে দিচ্ছে, বাড়ি চলে যাবে মেজমারা সব। তো টাটা করে চলে গেল, চলে যাবে। আর দেখো ফোনটাকে কীভাবে কাঁপিয়েছে। আর মেজো কাকু আমাকে খুব ভালো করে বলে দিয়েছে যে ওকে যেন ভ্লগ থেকে কাটবি না, ওকে রেখে দিবি। তার জন্য অনেক জায়গায় ওকে রেখেছি আমি, আর কাটিও নি। তারপর সন্ধেবেলায় তো আমরা এখানে বিয়েবাড়ির সামনে সবাই লাইন দিয়ে বসেছিলাম, আর এখানে প্রচুর হাওয়া দিচ্ছিল। তারপর অনেক নাচ গান, অনেক আনন্দ, অনেক মজা হয়েছে। অনেক কিছু আমি এখানে মানে শেয়ার করতে পারবো না, অনেক নাচানাচি হয়েছে, অনেক মজা হয়েছে। আর আমাদের এই দেখো সাদিয়া, দেখো এ তো একদম অল টাইম মাস্তিতে থাকে, অল টাইম। তো যাই হোক, সাদিয়ার মাও যেরকম ডান্স করতে পারে, সাদিয়াও সেরকম ডান্স করতে পারে। তারপর তো এইসব হলো। আর আমার হাজব্যান্ডকে একটু নাচানোর চেষ্টা করছিল, বাট ও তো হাতটা পর্যন্ত তোলে না। তারপর খাওয়া দাওয়া করলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। কালকে বৌভাত আছে, তো কালকেও কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সব কিছুটা তোমাদের সাথে শেয়ার হবে। আর এখানে আমরা সবাই আবার খাওয়া দাওয়া করে বসে পড়েছিলাম, হাওয়া দিচ্ছিল খুব। আর আমাদের এই সাইডটা একদম ভিতর দিকে, যার কারণে হাওয়াটা অতটা দিচ্ছিল না, ওই দিকটা একটু মাঠের ধার তো। তো যাই হোক, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে কালকে।